বাজারে 4000, 3500, 4000, 4200 টাকার যে শাড়িগুলা, আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে এই খাদ্য শাড়িগুলা, এই মেঘদূত খাদ্য শাড়িগুলো আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে প্রত্যেকটা শাড়ির প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা। একটা সুতির শাড়ির দামে আজকে এই শাড়িগুলো পাবেন। মাত্র এটার কালারটা দেখেন মেহেদি কালারের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আঁচলের প্যানেলটা হচ্ছে গোল্ডেন, টার্সেল করা থাকবে কিন্তু আঁচলের প্যানেলে। এই শাড়ি, এইটা আপনারা যারা এই শাড়িগুলো যারা পরেন, যারা ফেসবুকে এই শাড়িগুলো অন্যান্য জায়গায় আপনারা যারা এই শাড়িগুলো দেখেন, অবশ্যই আপনারা এগুলো প্রাইস রেঞ্জ দেখবেন যে 3500, 4000 টাকা সেল করে, কিন্তু আমরা এই বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি মাত্র 1500 টাকায়। অনলি 1500 টাকায় থাকবে ইনশাল্লাহ এই কালেকশনগুলো। এই যে এটা ডিজাইনটা অনেক সুন্দর, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা এবং ফ্লোরাল প্রিন্ট করা আছে অল ওভার বডিটার মধ্যে ফ্লোরাল প্রিন্ট করা। এটা আঁচলের প্যানেল, টার্সেল করা থাকবে আঁচলে। পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে প্রত্যেকটা শাড়ির মধ্যে ব্লাউজের প্যানেলের জন্য, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতায় কনভার্ট করতে পারবেন। এবং এটার কালারটা দেখেন গ্রিনের মধ্যে, এটা ফ্লোরাল একটা ডিজাইন করা, সম্পূর্ণ ফ্লোয়ার একটা ডিজাইন করা থাকবে অল ওভার বডিটার মধ্যে। এবং এটা হচ্ছে আঁচলের প্যানেল। এই যে এটাও সুন্দর, কালারটা দেখেন সেই digital print, all over digital print করা থাকে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে কলা পাতা টাইপের একটা কালার, পেঁয়াজ পিঙ্ক কালারের কম্বিনেশন করা আছে। আঁচল এবং পাড়ের প্যানেল হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালারের কম্বিনেশন করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে এটা ডিজাইনটা অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ির যে বডিটার যে ডিজাইনগুলো আলাদা আলাদা প্যাটার্নে থাকবে। এটা আঁচলের প্যানেলে কপার গোল্ড জড়ি দিয়ে কাজ করা আছে। মাত্র 1500 টাকা দিচ্ছে এই শাড়িগুলো। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের প্রত্যেকটা ভিডিওর প্রত্যেকটা লাইভের ক্যাপশনে যে নাম্বারগুলো আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে কিন্তু আপনারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা ফিরোজা কালারের মধ্যে মিষ্টি পিঙ্ক কালারের কম্বিনেশন করা আছে, অসম্ভব সুন্দর। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর। আজকের এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে মাত্র 1500 টাকা। এটাও অনেক সুন্দর, অল ওভার ফ্লোয়ার একটা ডিজাইন করা থাকবে। আঁচলের প্যানেলটার মধ্যে সম্পূর্ণ কপার জড়ি দিয়ে কাজ করা থাকবে। এটা গ্রিনের মধ্যে, এটা বটল গ্রিনের মধ্যে কফি কালারের কম্বিনেশন করা আছে। এটা ডিজাইনটা অনেক সুন্দর, অল ওভার ফ্লোরাল একটা প্রিন্ট করা, সম্পূর্ণ এক্সক্লুসিভ এই শাড়িগুলা, মেঘদূত খাদ্য শাড়িগুলা, যেগুলো 4000, 5000, 4000, 5000 টাকার শাড়িগুলো আমরা আজকে আপনাদেরকে শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা অফারে।
1500 টাকায়।
যে এটা অনেক সুন্দর লেমন টেপ কালার, এটা মাত্র 1500। এটার কালারটা অনেক সুন্দর, মাত্র 1500। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।